গার্লস হাই স্কুলে কোনো রকম চাঁদা নেওয়া চলবে না। AIDSO জিন্দাবাদ, ইনকলাব।
হলদিবাড়ি গার্লস হাই স্কুলে চাঁদা আদায় হচ্ছে কার স্বার্থে? স্কুল কর্তৃপক্ষ জবাব দাও।
আজকের ডেপুটেশন কী কারণে?
আপনারা লক্ষ্য করছেন যে হলদিবাড়ি একটি কৃষি প্রধান এলাকা, সেই জায়গায় হলদিবাড়ি ব্লকে যে সমস্ত স্কুল আছে, ফলে সকল স্কুলেই, প্রত্যেকটি স্কুলেই সকল ছাত্রছাত্রী তারা কৃষক পরিবারের। ফলে আমরা লক্ষ্য করছি হলদিবাড়ি গার্লস হাই স্কুলে প্ল্যাটিনাম উৎসব উপলক্ষে ছাত্রীদের কাছ থেকে পাঁচশো টাকা করে চাঁদা তারা চাপিয়ে দিয়েছে। ফলে আমরা লক্ষ্য করছি অনেক ছাত্রছাত্রীর কাছ থেকে তারা জোর করে চাঁদা আদায় করেছে এবং অনেক ছাত্রছাত্রী ছাত্রী আছে যারা চাঁদা দিতে অপারগ। ফলে ভর্তির নামে ভর্তির নাম করে ভর্তির সময় ভর্তির যে ফি এবং তার সাথে চাঁদা তারা মিলিত করে একটা পর্যাপ্ত পরিমাণে টাকা তারা আদায় করছে। ফলে আমরা ছাত্র সংগঠন লক্ষ্য করছি এই টাকা নেওয়া অনৈতিক এবং অমানবিক। ছাত্রীদের কাছ থেকে যে টাকা নেওয়া হয়েছে তা ফেরত দিতে হবে এবং এই দাবিতেই আমরা হচ্ছে এসআইকে ডেপুটেশন দিলাম। এসআই আশ্বাস দিলেন, আমি বিষয়টি দেখছি এবং আমরা এর সাথে দাবি রেখেছি যে স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক নেই, শিক্ষক নিয়োগ করতে হবে এবং অনেকগুলি স্কুল বন্ধের দিকে, প্রাইমারি স্কুলগুলি বন্ধের দিকে, সেই স্কুলগুলি যাতে বজায় থাকে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান যাতে বজায় থাকে, সেখানে শিক্ষক নিয়োগ করার দাবি রেখেছি। এবং আমরা লক্ষ্য করছি যে স্কুলে হচ্ছে নতুন শিক্ষাবর্ষে পর্যাপ্ত পরিমাণে ভর্তি ফি নেওয়া হচ্ছে, ফলে ভর্তি ফি নামে যে টাকা আদায় চলছে সেই টাকা যাতে আদায় না হয় এবং নতুন শিক্ষাবর্ষে সমস্ত ছাত্রছাত্রী যাতে ভর্তি হতে পারে স্কুলগুলিতে এবং ভর্তি ফি যাতে না নেওয়া হয় সেই দাবি আমরা রেখেছি। তিনি আশ্বাস দিলেন, তিনি বিষয়টাকে দেখবেন। এই নিয়েই আজকে আমাদের চার দফা দাবিতে আজকে ডেপুটেশন ছিল।
আপনার পরিচয়?
আমি রেজ্জাক সরকার, AIDSO হলদিবাড়ি ব্লক কমিটির সম্পাদক।
ইনকলাব।